আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করেছিলেন, অর্থাৎ সেখানে কিন্তু দুইটি ট্রেড ছিল, জিডি এবং সিএলকে। তো এই পদগুলোতে আপনারা যারা আবেদন করেছিলেন আপনাদের কিন্তু মাঠের তারিখটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আগামী 4 তারিখ থেকে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা যারা এখনও SMS পাননি অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের SMSটি কিন্তু অতি শীঘ্রই আপনাদের মোবাইল ফোনে SMS চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং মাঠে কি কি করানো হয় এবং মাঠ সম্পর্কিত যে প্রশ্নগুলো আপনাদের রয়েছে সমস্ত কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এর জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা মাঠ সম্পর্কিত আপনাদের যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। তো আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই যে এখানে কিন্তু আপনাদের সমস্ত ট্রেডেরই কিন্তু মাঠ অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন MODC centre and records Rajendrapur সেনানিবাস, এখানে কিন্তু আপনাদের মূলত মাঠটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদের জন্য চূড়ান্ত আপডেট সাজেশনের PDF ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাদের এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আপনারা পরীক্ষায় ভালো করতে চাইলে অবশ্যই আমাদের এই সাজেশনটি সংগ্রহ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এখানে আপনাদের কিভাবে নির্বাচিত করা হবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যেভাবে নির্বাচন করা হবে, নির্বাচন পদ্ধতি, এখানে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অবশ্যই লিখিত পরীক্ষা ভালো করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে চূড়ান্ত আপডেট সাজেশনের PDF ফাইলটি ক্রয় করতে পারেন এবং এটি আপনারা হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবেন। তো এখানে আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার এই বিষয়ে আপনাদের পরীক্ষা হবে। তো এখানে আপনাদের মাঠে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে আপনারা এটি একটু ভালোভাবে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রথমে যে কাগজটির প্রয়োজন হয় সেটি হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, অর্থাৎ আপনাদের যে সার্টিফিকেট আছে সেটি, বা সেটি যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের মার্কশিট যেটি রয়েছে মূল মার্কশিট সেটি নিয়ে যেতে হবে এবং ফটোকপি হলে অবশ্যই সত্যায়িত নিয়ে যেতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাদের মূল সনদপত্র অবশ্যই উপস্থাপন করতে হবে। এবং তারপরে আপনাদের স্কুল থেকে যে প্রশংসাপত্র দেয় সেই প্রশংসাপত্র আপনাদের নিয়ে যেতে হবে। আপনাদের নিজ স্থায়ী ঠিকানা এবং জন্ম সাল সম্বলিত আপনাদের মূল প্রশংসাপত্র নিয়ে যেতে হবে এসএসসির, এবং অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র এটি আপনারা কিন্তু আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে পেয়ে যাবেন এবং এটি কিন্তু অবশ্যই চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপরে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব, অর্থাৎ এখানে আপনাদের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি প্রয়োজন হবে, এগুলো আপনারা অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করে নেবেন। এবং নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, এখানে আপনাদের জন্ম নিবন্ধন বা আপনাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নেবেন এবং সেটি অবশ্যই সত্যায়িত নেবেন এবং অবশ্যই মূল আপনাদের যে সনদপত্রগুলো রয়েছে সেগুলোও সাথে নেবেন। এবং আপনাদের পিতা ও মাতা জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনাদের এই ফটোকপিগুলো অবশ্যই সত্যায়িত করে নিয়ে যাবেন। এবং এখানে আপনাদের সদ্যতোলা পাসপোর্ট সাইজের আপনাদের 6 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি নিয়ে যেতে হবে আপনাদের। এবং তারপরে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি আপনারা সঙ্গে নিয়ে যাবেন। এবং আপনাদের যারা উপজাতি প্রার্থী রয়েছেন, উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যান এর সনদপত্র অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন এবং আপনারা এই সমস্ত কাগজপত্রগুলোই সত্যায়িত করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আপনারা মাঠে ভালো একটি রেজাল্ট করতে চাইলে অবশ্যই আমাদের এই সাজেশনটি সংগ্রহ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং আপনাদের আরও কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।